কবির হোসেন তিনি বলেছেন, তবে ফিলিস্তিনের সাথে যদি বাংলাদেশের সীমানা থাকতো, বাংলাদেশের তৌহিদি জনতাই ফিলিস্তিনকে স্বাধীন করে ফেলতো ইনশাআল্লাহ। দেখেন কবির ভাই, আপনার এই কথাটার সাথে আমি একমত হতে পারলাম না। বাংলাদেশের যে কিসিমের যে জাতের মুসলমান, হ্যাঁ, তার থেকেও উত্তম জাতের উত্তম ভালো রকমের মুসলমান আছে এই ওদের সাথে সিরিয়ার যে সীমানাগুলো আছে, যেমন ধরেন সিরিয়ার মুসলমান, হ্যাঁ, তারপরে লেবাননের মুসলমান, লিবিয়ার মুসলমান, এটা কাছাকাছি সব। এই যে মিশর, মিশরের মুসলমান, এই সিনাই উপত্যকা পার হলে তো মিশর, সিনাইটা তো মিশরীদের। তাহলে যে আরব রাষ্ট্রের মধ্যে আমরা যাই হজ করতে, ওনাদের সেবা করতে, সে আরবের মুসলমানরাও তো তাদের কাছাকাছি, ওই আরব আরবিতে কথা বলে। তারা কি করছেন? তারা একটা অবরোধ দিলে তো কেয়ামত হয়ে যায়। না, দেবেন না। এখানে কথা, মোমেন না হলে আপনারাও যেতেন না। মোমেন মোমেনের ভাই, কথা বুঝতে হবে। মোমেনের নেতা হবেন একজন, মোমেন আল্লাহর রাস্তায় জানমাল দিয়ে জেহাদ করবে এবং মোমেনের লক্ষ্য থাকবে দিন প্রতিষ্ঠা, অন্য কোনো লক্ষ্য নয়। সেই মোমেন আরেক মোমেনের সাহায্যে যাবে। মোমেন না তো, এখন মোমেন না একথা বললেই তো আপনাদের গা জ্বালা শুরু হয়ে যায়।